আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেন, ও দুনিয়ার মুসলমানরা, দুনিয়ার ইমানদাররা, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং আমিরের আনুগত্য করো। আমিরের ব্যাখ্যায় বলা হয়েছে, যারা মাযহাবের ইমামরা, যারা পীর মাশায়েখরা, যারা মুরব্বীরা, যারা উস্তাজরা, যারা নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা, প্রত্যেকেই ওয়া উলিল আমরি মিনকুমের অন্তর্ভুক্ত। এই জন্য নেতার আনুগত্য করা কি ফরজ। কিন্তু নেতা তো এখন ভোট পাওয়ার জন্য নামাজ পড়ে, তাহলে ওই নামাজ হবে না। কোরআন কি বলছে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার প্রভুর জন্য নামাজ পড়ো এবং প্রভুর জন্য কি করো? কোরবানি করো। তাহলে কোরবানির বিধানটা আমরা জানতে পেরেছি, কোরবানি কোনো ব্যক্তির জন্য করলে হবে না, কোরবানি মানুষকে দেখানোর জন্য করলে হবে না। লিরাব্বিকা ওয়ানহার, আনহার মানে কোরবানি।